চেলিয়ামা রাজ রাজেশ্বরী সার্বজনীন দুর্গা উৎসব 2024, জারোয়ার বেশে ছৌ নাচের দেশে। চতুর্থতম বর্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সারজাতে পুরুলিয়া জেলার রঘুনাথপুর 2 নম্বর ব্লক চেলিয়ামা রাজ রাজেশ্বরী সার্বজনীন দুর্গা উৎসব কমিটির পক্ষ থেকে চলছে জোর কদমে মণ্ডপ সজ্জার কাজ। বছরের থিম জারোয়ার বেশে ছৌ নাচের দেশে। মূলত জারোয়ারদের জীবনযাত্রাকে তুলে ধরা হয়েছে এই পুজো মণ্ডপে। এই পুজোয় আনুমানিক ব্যয় ধরা হয়েছে 10 লাখ। থাকবে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। সেই সম্বন্ধে বক্তব্য রাখছেন পূজা কমিটির সদস্য।
আর আরেকটু আগায় থাকছে প্যান্ডেলটা, তবে মিস্ত্রির জন্য।
আপনাদের এই যে দুর্গা উৎসব, তো এই দুর্গা উৎসব সম্বন্ধে একটু বলুন, এটা কত বছর ধরে পুজো চলছে?
আমাদের মূর্তি পূজা শুরু হয় 2021-এ। আমাদের 22 থেকে আমাদের মন্দির প্রতিষ্ঠা হয়।
2021। হুম।
তো আমাদের 2021 থেকে আমাদের চলছে মানে
এই মন্দিরটা।
এই মন্দির।
আর এই বছর এই মন্দিরে আপনার কোনো থিম রেখেছেন কি?
হ্যাঁ, এবছর থিম হচ্ছে জারোয়ার বেশে ছৌ নাচের দেশে। এটা একটা আন্দামান নিকোবর জাতি, একটা উপজাতিদের নিয়ে জীবনযাত্রার উপর বিশেষ করে এই থিমটা এবছর।
জানানো হচ্ছে। হ্যাঁ। এই দুর্গোৎসবে আপনাদের কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে কি?
হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের প্রতি বছর থাকে, এবছরও আছে।
হুম।
আমাদের লোকাল প্রোগ্রাম যেটা ছোটো বাচ্চাদের নাচ গান আবৃত্তির, এরকমভাবে আমাদের 4 দিন প্রোগ্রাম থাকে এখানে।
হুম। এরকম প্রোগ্রাম আপনাদের থাকে। আর এই মন্দিরে পুজো দেখার জন্য আপনি এলাকার সাধারণ মানুষকে কোনো কি বার্তা দিতে চান?
হ্যাঁ, আমরা বলতে চাই যে সবাই আসুন আমাদের এই মন্দির। এবছর আমাদের দ্বিতীয় থেকে মানে হচ্ছে উদ্বোধন হচ্ছে আমাদের দ্বিতীয়াতে।
দ্বিতীয়ার্ধে।
তো সবাইকে জানাচ্ছি, আমাদের আমন্ত্রণ জানাচ্ছি এই পুজোর মণ্ডপে আসার জন্য।
তো এই মন্দিরে সরকারি যে দুর্গাপুজো সম্বন্ধে সরকার, রাজ্য সরকার যে অনুদান দিচ্ছে, সেই অনুদান কি পাওয়া গেছে, কি পাওয়া যাবে?
হ্যাঁ, এর আগের বছর আমরা অনুদান পেয়েছি।
আগের বছর পেয়েছেন, হ্যাঁ,
হ্যাঁ, এবছরও আমাদের আশা আছে যে আশা থাকছে যে আমরা পাবো অনুদান।
অনুদান পাবেন আপনার। ঠিক আছে, আপনার নাম,
বিশ্বনাথ ঘোষ।
আপনার এই পরিচয় এখানের?
আমি এই কমিটির এখানে একজন মেম্বার, সদস্য আর কি।
মেম্বার আছেন।